নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে বরবাদ। তো সেই ছবির একটা মানে শাকিব খানের একটা লুক বেরিয়েছে, যেখানে আমরা শাকিব খানের একটা সানগ্লাস পরে থাকি, একটা টুপি পরে দেখি এবং মানে প্রচণ্ড পরিমাণে দাড়ি রয়েছে চাপ চাপ। তো সেই লুকটা বেরোনোর পর থেকে অনেকে বলছে নাকি এই লুকটা সাধারণত হতে পারে যে শাকিব খানের বরবাদ ছবির লুক। তো অনেকে বলছে এই লুকটা দারুণ এক্সট্রা অর্ডিনারি হয়েছে, অনেকে বলছে ভাই ছবিটা লুকটা দেখে সেরকম কিছু নেই। তো আমার রিয়াকশান কেমন, আমার লুকটা কেমন লেগেছে যদি এক কথায় রিয়াকশান জানতে চান তো আমি বলবো দেখুন, লুকটা আমার কাছে খারাপও লাগেনি এবং খুব যে বিশাল কিছু লেগেছে আমি দেখে একদম ছিটকে গেছি সেরকমও কিন্তু হয়নি। লুকটা একটা ডিসেন্ট লুক লেগেছে। তবে এবার দেখার মতো বিষয় হচ্ছে লুকের থেকেও সবচেয়ে বড় ম্যাটার করেছে ছবিতে তার কনসেপ্ট কতটা এবং ছবিতে যেটা দেখাতে চাইছে সেটা কতটা কানেক্ট, মানে মানুষ কানেক্ট করতে পারছে সেই জিনিসটা, সেটাই সব কিছু নির্ভর করে। লুক একটা হালকা মাত্রা সৃষ্টি করলো কিন্তু সেটা একটা টাইমের পর সেটা আর কেউ মনে রাখে না, বাট ছবির কনসেপ্টের ওপর কিন্তু সবসময় ফোকাস রাখতে হবে। তো দেখা যাক যে বরবাদ ছবির যে বিষয়বস্তুটা সেটা মানুষকে কতটা কানেক্ট করে এবং মানুষ আবার কি একটা ম্যাসিভ সাকসেসফুল দেয় শাকিব খানকে, সেটা দেখার মতো বিষয় হবে। তবে অনেকে এই লুক নিয়ে কিন্তু কেউ প্রশংসা করছে, কেউ আবার মানে নিন্দা করতে করতে ভরেছে। কেউ বলছে এই শাকিব খানের লুকটা অসাধারণ হয়েছে, এই লুকটাতে তাকে কিলার হিসাবে দেখা যাবে। এবং আমরা জানতেই পেরেছিলাম যে শাকিব খানের বরবাদ ছবিতে ভায়োলেন্স কিন্তু থাকতে চলেছে, প্রচণ্ড পরিমাণে অ্যাকশন থাকতে চলেছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে হয়তো তার কিলারের ক্যারেক্টারটা সে করতে এরকম একটা তার লুক এসছে। অনেকে বলছে এই ক্যারেক্টারটাতে শাকিব খানকে পারফেক্ট মানিয়েছে এবং এই লুকটা তাকে চরম লাগবে। অনেকে বলছেন যে এই লুকটা শাকিব খানকে একদমই মানাচ্ছে না, শাকিব খানের এই লুকটাই একদম পুরোপুরি ফ্লপ, এরকম টাইপের তারা বলতে চাইছে। এবং তার পাশাপাশি আরেকটা সিনেমার নাম তারা বারবার নিয়ে আসছে, সেই ছবিটার নাম হচ্ছে বীর, যেই ছবিটাতে আমরা এরকম কিন্তু একটা লুকে কিন্তু শাকিব খানকে দেখেছিলাম। তো অনেকে এই বীর ছবিটার কথা তুলে আনছে এবং তিনি বারবার বলার চেষ্টা করছে যে এই বীর ছবি কিন্তু বক্স অফিসে সেইভাবে সফল হয়নি যেটা ভেবেছিলাম, এবং ছবিটা সেইভাবে লুকটা দিয়ে শাকিব খানের পুরো কেরিয়ার নষ্ট করে দেওয়া হয়েছিল। তো অনেকে মনে করছেন যে এই লুকটা শাকিব খানের কাছে একটা অভিশাপের মতো। তো দেখা যাক কার কথা সত্যি, এবং আমি তো অ্যাকচুয়ালি সেই বিষয়গুলো অতটা বেশি জানি না, তবে বীর ছবিটা আমি দেখেছি, আমার কিন্তু বীর ছবিটা ভালোই লাগে। তো সত্যি কথা বলতে এটুকু বলতে পারি যে লুকটা আমার কাছে এক্সট্রা অর্ডিনারি কিছু মনে হয়নি এবং যে একদম যে খারাপ লুক সেটাও আমি বলতে পারছি না, বাট লুকটা আমার কাছে ডিসেন্ট লেগেছে। তোমাদের কেমন লেগেছে লুকটা অবশ্যই জানিও। আর সবশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।